জোছনা রাত, বাঁশবাগানের ছায়া সমগ্র প্রাঙ্গণ জুড়ে, চাঁদুয়ার ফাঁক গলে চাঁদের রূপলি রেখার আনাগোনা, অস্পষ্ট আলোর বেণুতে তোমাকে ছোঁয়া, যেন কাচ ভাঙা হ্যারিকেনের উজ্জ্বল শিখাকে স্পর্শ করা। জ্বলছিল বুকের ভেতরটা, তোমাকে ছোঁয়ার জন্য নয়, দক্ষিণা বাতাস আর তারাদের আলিঙ্গনের নেশায়। ঝাঁকে ঝাঁকে জোনাকির ভিড়, ঝিঝি পোকার ডাক, মশা বিনবিন করে কানকে করছে ঝালাপালা, অথচ ভারী নির্জন। তুমি আর আমি। তারপর।